সো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, তোমরা যদি র্যাঙ্ক পিস করে থাকো তাহলে এখান থেকে আমি 31 আছি, আর কিন্তু মাস্টারে যেতে কিন্তু মাত্র 19 বোয়া লাগে। তার জন্য গাইস আমরা কিন্তু এখানে সাবস্ক্রাইবারকে ইনভাইট করে দিই। দেখি যেহেতু দুজন সাবস্ক্রাইবার অনলাইন আছে, আমরা কিন্তু ইনভাইট করে দিচ্ছি। সাবস্ক্রাইবার কিন্তু চলে এসেছে। চলো এবার ম্যাচটাকে আমরা স্টার্ট করে দিই। তো স্টার্ট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি গাইস, 1 সেকেন্ডের মধ্যে ম্যাচ কিন্তু মেকিং হয়ে গেছে। চলো দেখা যাক আমাদের কি প্লেয়ার বললো। ও মাই গড, প্লেয়ার দেখে কাম নাই, গেম প্লে তো রুখতে পারতে হবে। চলো গাইস, আমরা কিন্তু ম্যাচের মধ্যে অবশ্যই চলে আসছি। আরে সামনে প্লেয়ার ভাই, কখন থেকে ঘুরে বেড়াইতেছে ভাই। এরে ভাই, মারার সুযোগ ছিল একটা, দুইটি শট ভাই। আরে ভাই, আমার টিমমেট বলে ভাই কিল চুরি করে নিয়েছে, সমস্যা না। দেখতে পাচ্ছ ভাই গ্রেনেড মারতেছে ভাই, সেফ সেফ সেফ। চলো চলো ভাই, সেফ হয় নাকি জন্য। আচ্ছা এখানে দেখা যাক একটু হিল করে নি ভাই। উপরে কিন্তু ভাই তিনটা এখনো প্লেয়ার কিন্তু অ্যালাইভ আছে ওই পাশে, দেখতে পাচ্ছ তোমরা। গাইজ এখানে কোথায় যাবো এখন, এখানে একটু বসে থাকি, দেখা যাক গাইজ কোন পাশ দিয়ে আসতে পারে প্লেয়ার। তো দেখি আমরা একটু ওয়েট করি, ওয়েট করি, ওয়েট করি। ওই যে ওই ছাদের উপর দেখতে পাচ্ছ যে একটা নামছে, একটা নামছে। এপার দিয়ে চলে যাবো নাকি? আচ্ছা এপার দিয়ে একটু ওয়েট করে চলে এসেছে গাইজ। এবার দরকার একটা ম্যাডাম একটু জোরে। এ দেখা যাক গাইজ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কিলটা কেমন। ভাই মেরা দিছে আমার টিম, আমার টিমমেটকে ভাই প্রো প্লেয়ার হয়ে গেছে। নেবে আরেকটা চলে আসছে, দুইটা শট ভাই, আরেক আরেক আর দুইটা, আর দুইটা, আর এই যে ভাই ডাউন করে দিছে ভাই। প্লেয়ারটাকে রিভাইভ করে নিয়ে আমার টিমমেট যেহেতু ম্যাচটা ঘোরাতে হবে। ভাই জুনও চলে আসছে ভাই, ক্লিয়ার করে আমি এপার দিয়ে বাড়ায় চলে যাই। ভালোই, হ্যাঁ বাড়ায় চলে আসছি। আরেকটা প্লেয়ার আছে, এটাকে আমি নিতে পারবো। এই উপরে প্লেয়ার মনে হইতেছে, দেখা যাক। এই পাশ থেকে, না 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 এই পাশ। তো উপরে দেখতে পাচ্ছ একটা, আরে দুইটা শট ভাই, আর দুইটা, আর দুইটা, আর দুইটা। আরে ভাই কি হলো, মানে নেট সমস্যা ভাই, সমস্যা নেই গেছে, আমরা কিন্তু ম্যাচটা উইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভেক্টর। সো গাইস দ্বিতীয় রাউন্ড কিন্তু আমাদের পিকেতে দেয়। তো পিকেতে দেখতে পাচ্ছ ওই সাইডে দুইটা কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই সাইডে যাচ্ছিলাম, তো এই সাইডে যাচ্ছি, দেখো ভাই একটা কিন্তু ডাউন করে দিয়েছে আমাদের প্লেয়ারকে। হ্যাঁ ভাই একটারে হোক, আরেকটা, আরেকটা ভাই ডাউন ভাই গার্ড।
বাট গেস লাস্ট কিন্তু অ্যালাইভ আছে ওই পাশের প্লেয়ার। তো দেখতে পাচ্ছ কি গ্রেনেড ভাই চলে গেছি। আরে ভাই হকার ভাই রাউন্ড ঘোরা ভাই, এই রাউন্ডটা ভেক্টর।
যেখানে আমার তৃতীয় রাউন্ডে দেয় ক্লক টাওয়ার ভাগ্যের ব্যাপার গাইস, যেখানে কোনো প্লেয়ার পাইতেছি না, অনেকক্ষণ থেকে খুঁজে বেড়াইতেছি। তো দেখতেছো গাইস কোনো কোনো জায়গায় কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছি না, সব পিছনে প্লেয়ার গাইস কই থেকে আছে ওইটা আসলে মেরা দিল দেখছো। মানে এতক্ষণ থেকে আমরা কোনো প্লেয়ার পাইতেছি না, এখন কই থেকে ওইটা মেরা। হিলটা খুব ফাস্টলি হইতে হইব ভাই, এটা তোমরা এখানে বসে থাকো ভাই, আমরা এই পাশ দিয়ে যাই, দেখা যাক এই পাশে কোনো প্লেয়ার টেলার ভাই, একটা একটা প্লেয়ারে যেতে দিচ্ছি ভাই, তাড়াতাড়ি রাশে যেতে হবে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই থমসন ভাই, আরে ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আর কিছু, আর কিছু, ডাউন ডাউন ডাউন। গাইস এখনো কিন্তু এই তিনটা কিন্তু এখনো অ্যালাইভ আছে, তো দেখা যাক তিনটারে কি আমি মারতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু একটা প্লেয়ারকে মেরা দিছে অলরেডি।
ওই সাইডে আছে কিন্তু একটা না দুটো প্লেয়ার থাকতে পারে যদি সম্ভব। তো গাইজ আমি কিন্তু এখানে একটু রাশ করে দিচ্ছি, রাশ করে দিই ভাই একটা ভাই দুইটা, এখানে দুইটা, একটা ড্যামেজ ড্যামেজ ভাই ডাউন ডাউন ডাউন। আরে আমি ডাউন হয়ে গেলাম।
তো দেখা যাক আমি ডাউন হয়েছে কি হয়েছে, আমার সাবস্ক্রাইবার তো বেঁচেছে, সাবস্ক্রাইবার দেখা যাক এবার যাচ্ছে। ও ভাই কি হলো ওটা?
মানে গাইজ আমাদের ম্যাচ কিন্তু ভেক্টর একটা না গাইজ, আমরা কিন্তু তিনটা রাউন্ড ডি ভেক্টর নিয়েছি। বাট গাইজ এবার কিন্তু আমাদের ভালো রাউন্ডে দিয়েছে ক্যাপটাউন। তো দেখি সামনে একটা প্লেয়ার যেতেছে ওখানে হয়। ও ভাই কিছুটা ড্যামেজ। বাট গাইজ এখন আমাকে তাড়াতাড়ি রাশ করতে হবে, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি চলো গাইজ চলো। ওরে এবার ওরে কি আরে ডারে ভাই ড্যামেজ ভাই কিলার নিয়ে নিল। যাই হোক গাইজ উপরে কিন্তু তিনটা ছাদের উপর থেকে ফাইট নাই ভাই। ও ভাই গাইজ আমি কথাটা বন্ধ করে দিলাম, তোমরা ভিডিওতে একটু এনজয় করো। সো ম্যাচটা তো উইন হয়ে গেলাম। যারা গাইজ চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং গাইজ যারা যারা কোনো ভিডিওতে লাইক করে দিও অবশ্যই লাইকটা ডান করে দাও। এবং গাইজ কবে মাস্টার উঠতেছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।